মহারাজ, তোমার বন্ধ কি মহারাজ?
কোঠাল এসেছো কোঠালি, তুমি তোমারই বন্ধুকে পেয়েছি কোঠালি, তুমি দীর্ঘজীবী লাভ করো।
বারে বিয়েতে আনন্দ আনন্দ মহারাজ।
ওরে কোঠাল, কোঠাল তুমি তো সবই জানো, তোমার বিবাহ করার সপ্তম মাস থেকে অষ্টম মাস গত হয়ে গেল কোঠাল।
হ্যাঁ আমি জানো ঘরে। হ্যাঁ তাই তো চলি গেছে, ফাল্গুন চলি গেছে। হ্যাঁ হ্যাঁ মহারাজ,
আমার ছোট্টানি আমায় বাধা কাটে কি বলেছিল?
হ্যাঁ ওইটা না কাটা পারে। ওই ছোট রানী কোথায় কন্যা মাইলানি কন্যা বলেছিলেন কি জানেন? সে তো আপনার পাঠে রানী সপ্তম মাসে কাকে করে সন্তান দিয়ে এখন জগৎ থেকে আপনার আটকুর নাম করা নির্মিত পথে গোটা দিয়েছিলেন।
তাই বলছিল কোঠাল, ওরে কোঠাল, সে যদি আমাকে সন্তান দিতে পারে তাকে আমি পাঠে রানী করে রাখবো কোঠাল, আর যদি দিতে না পারে এই সানিজক তরোয়ালি দিয়ে সাত খণ্ড করে তাকে ভাসিয়ে দিব কহক দরিয়ার মাঝে কোঠাল।
হ্যাঁ মহারাজ, বেশ বাবা, বাবা
ওরে কোঠালি, তুমি ডাকো একবার রানীকে রাজমহল থেকে রাজ দরবারে নিয়ে আসো কোঠাল।
এলাই যাচ্ছ বাবা, মোর বন্ধ কি বাবা? বাবা আট ঘোড়া ছোয়া কাঠ ঘোড়া পড়ে ধন জন দেখিয়া শীতল হয়ে পড়ে। আরে মাইলানি কন্যা যে কোথা দিছে না, মুই এলাই দেখাম ছোট রানীমা কোথায়? ছোট রানীমা হাজি।
ওগো বাবা কোঠাল, আজ বলো কেন ডেকেছ আমারই বাবা? বলো
ছোট রানীমা, তাই মহারাজ ওই রাজ সমাজ নয়, ওই রাজ কাচারিতে নয়, তার মহলে আদেশ করেছে ছোট রানীমা।
বলো বাবা। ওগো বাবা, আজ তোমার প্রণাম পেয়েছি, তুমি সুখে থাকো। আজ আমার স্বামী ডেকেছে বাবা, আজ তাই চলো বাবা, তুমি তাই চলো।
বেশ ছোট রানীমা, তাই চলে এসো ছোট রানীমা, তাই চলে এসো।
বেশ বাবা চলো।
বাহ, আমার রাজবাড়ি পূর্ণিমার মতো চন্দ্রের মতো আলো ভরিয়ে দিয়েছে, তাই আমি ছুটে যাব। মহারাজ, মহারাজ, আপনার আদেশ অনুসারে ওই ছোট রানীকে আপনার রাজ দরবারে হাজির করেছে মহারাজ।
কোঠালে বলো। ঠিক আছে কোঠালি, ঠিক
ওগো মহারাজ, এই অভাগিনীর প্রণাম গ্রহণ করো।
বলো রানী। তোমারই বন্ধুকে পেয়েছি রানী, তুমি দীর্ঘজীবী লাভ করো রানী।
ওগো স্বামী, আজ বলো আমায় কেন ডেকেছ?
ওগো রানী, ওগো রানী, তোমার কণ্ঠে একখানি গান শুনবো রানী।
ওগো স্বামী, আমি যে অবলা, আজ কেমনে তোমায় গান শোনাবো স্বামী গো? ওগো স্বামী, আজ বলছো, আজ আমার স্বামী বলছে আমি কেন শোনাবো না? আজ যতই অভাগিনী থাকুক না দুঃখে কষ্টে, স্বামীর মন যে সে মন জয় করবে। ওগো স্বামী গো, তবে শোনো স্বামী, এই আমি গান বলছি।
বলে গুরুদেব রানী, তাই করো রানী।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো আমার পাশে পাশে, স্বপ্ন ভরা মান অভিমানে। তুমি আছো আমার পাশে পাশে, স্বপ্ন ভরা মান অভিমানে। তোমারই ছোঁয়াতে, তোমারই ছোঁয়াতে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো।
তুমি আছো আমার পাশে পাশে, দিও না গো দুঃখ জীবন ভরে। তুমি আছো আমার পাশে পাশে, দিও না গো দুঃখ জীবন ভরে। তোমারই চরণে, তোমারই চরণে মরণ যদি হয় হোক না যে, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার ওগো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ওগো স্বামী গো, এই অবলা তোমায় কেমন শোনাবে স্বামী গো?
ছোট রানী, ও রানী,
বলো স্বামী, বলো।
তোমায় কেন ডেকেছো তুমি জানো রানী?
ওগো স্বামী, আজ ডেকেছো কিভাবে আমি কেমনে জানবো স্বামী গো?
হ্যাঁ রানী। ও রানী, ওগো রানী,
ওগো স্বামী গো,
আমি না বললে তুমি বা বুঝবে কি করে?
ওগো স্বামী গো, আজ ডেকেছো আমার স্বামী, আজ যদি না বলো তুমি আমার এই অভাগিনী কেমনে জানবে স্বামী গো, কেমনে জানবে?
হ্যাঁ রানী। ওগো রানী, রাজবাড়ি এসে রাজ পোশাকে পরে রাজভোগ খেয়ে তুমি সব কথা ভুলে গেছো রানী। রানী একবারে মনে করে তো রানী।
ওগো স্বামী গো,
হ্যাঁ হ্যাঁ, তুমি আমায় বাধা ঘাটে কি বলেছিলে?
ওগো স্বামী গো, ওই না বুঝে না শুনে তোমায় বাধা ঘাটে অনেক কটু কথা বলেছি স্বামী গো, আমায় তুমি ক্ষমা করো, ক্ষমা করো।
রানী? বলছো রানী, তুমি যে আমায় বাধা ঘাটে আমায় যে প্রতিশ্রুতি দিয়েছিলে রানী, সে কথা কি তোমার মনে রয়েছে রানী?
ওগো স্বামী, ওগো স্বামী গো, ওই অনলা সন্ধ্যা বেলা আজ জ্ঞান হুঁশ কিছু ছিল না, তাই তোমায় না বুঝে না শুনে ওগো স্বামী আমি বাধাঘাটে অনেক কটু কথা বলেছি।
ছোট রানী,
ওগো স্বামী গো,
ছোট রানী, তুমি রাজা বলে আমায় সম্মান না করি আমায় করেছো বঞ্চনা।
ওগো স্বামী, ওগো স্বামী, এ কি বলছো স্বামী?
হ্যাঁ হ্যাঁ ছোট রানী, তুমি করেছো আমায় তিরস্কার। ওগো রানী, হ্যাঁ হ্যাঁ রানী, তুমি বলেছিলে রানী আমায় সন্তান দিবে বলে। রানী দাও, দাও আমায় সন্তান দাও।
ওগো স্বামী, ওগো স্বামী গো,
তোমার সন্তান কোলে নিয়ে আমি ইহ জগৎ থেকে আমি আঠুর নাম নিবৃত্ত করবো রানী।
ওগো স্বামী, ওগো স্বামী,
দাও আমায় পুত্র দাও।
ওগো স্বামী, আজ পুত্র কোথায় পাবো স্বামী? আমি তোমার হস্তে দেব। ওই তাম্বা নয়, কাঁসা নয় স্বামী, ওই বাঁচিয়ে রাখিব, ওই গাছের বগরি নয় গো স্বামী, আমি তোমার হস্তে দেব।
এ কি বলছো রানী, এ কি বলছো?
ও গো স্বামী, না স্বামী না।
তোম্মা নয় কাঁচা নয় মঞ্জিয়া রাখিব। ছোট রানী, এ কি বলছো তুমি রানী?
ও গো স্বামী গো,
রানী,
আমি পারবো না স্বামী, পারবো না।
সেই দিনই তোমার এই মনে ছিল না রানী, সে কথা তুমি ভুলে গেছো। সেই বাধা ঘাটে আমাকে রাজা বলে সম্মান না করে আমায় আটখুর বলে করেছো ফোন।
ও গো স্বামী গো, আজ বিচারে পণ্ডিত তুমি, আরে কি দিয়া বুঝাবো হে স্বামী?
হ্যাঁ হ্যাঁ রানী,
আমি মা হতে যাবো কেমনে? আরে কেমনে বা তোমায় সন্তান দেব?
সেই দিনকে কথা মনে ছিল না ছোট রানী, সে কথা কি তোমার মনে ছিল না?
আমি পারবো না, আমি পারবো না।
দাও
ও গো স্বামী, ও গো স্বামী গো, এই অভাগিনী তোমার কাছে হাত জোর করে বিনতি করছে স্বামী, আমি পারবো না, ওই পারবো না সন্তান। ওগো স্বামী, আমি তোমার পা ধরে বলছি স্বামী গো, আমায় ক্ষমা করো। ওগো স্বামী,
তোমার কথা পুত্র নিয়ে আমি জগৎ থেকে আটখুরি নাম নিভৃত করবো রানী। দাও আমায় পুত্র, দাও আমায় পুত্র দাও।
স্বামী গো, ওগো স্বামী,
না না ছোট রানী,
আমার
কোনো কথাই আমি শুনবো না রানী।
ওগো স্বামী,
না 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 রানী না, তোমার কোনো কথাই শুনবো না আমি।
ওগো স্বামী,
ছোট রানী,
ওগো স্বামী,
এ কি বলছো রানী, এ কি বলছো আমায়?
না স্বামী না, ওগো স্বামী,
মালির ঘরে
ওগো স্বামী গো, ওগো স্বামী, আজ পুত্র পুত্র করো গো নাথ, ওই পুত্র কোথায় পাবো?
আমি ছোট রানী,
ওই মালির ঘরের পুত্র নয় গো নাথ, আমি তোমার হস্তে দেব, আমি তোমার পা ধরে বলছি।
এই মালির ঘরের আমি তোমার কোনো শুনবো না ছোট রানী, দাও আমায় পুত্র দাও।
স্বামী,
না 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 ছোট রানী, না
ওগো স্বামী,
না, তোমার কোনো কথাই আমি শুনবো না ছোট রানী। পুত্র পুত্র করো না তো পুত্র কোথায় পাবো?
ওগো স্বামী,
মালির ঘরের পুতুল নয় ছিনিয়ে হস্তে দিব।
ওগো স্বামী,
এ কথা তোমার মনে ছিল না রানী। সেদিন আমায় বাধাঘাটে কি বলেছিল?
ওগো স্বামী,
আটছুর বলে আমায় বঞ্চনা করেছো, করেছো আমায় তিরস্কার। দাও আমায়।
ওগো স্বামী, ওগো স্বামী,
আমি ভুলবো না রানী, দাও আমায় পুত্র দাও। তোমার কোলে পুত্র নিয়ে আমি জগৎ থেকে আটছুর নাম নিভৃত করবো রানী, দাও আমায় পুত্র দাও।
ওগো স্বামী,
এই যে পুত্র পুত্র কর্ণার্থ পুত্র কোথায় পাবো?
ওগো স্বামী,
গাছের
ওগো স্বামী গো,
বগলি নয় গো না।
ওগো স্বামী, ওগো স্বামী,
তোমারই কোনো কথাই আমি শুনবো না ছোট রানী।
আজ পুত্র পুত্র করো ওগো নাথ, এই পুত্র কোথায় পাবো? ওই মালির ঘরের মতো লয় গো ওগো স্বামী, আমি তোমায় মারিয়া হস্তে দেব না স্বামী না, আমি সন্তানই দিতে পারবো না।
পুত্র করো না তো পুত্র কোথায় পাবো?
ওগো স্বামী, আমি তো
দাও আমায় পুত্র দাও।
ওগো স্বামী, না। ওগো স্বামী, আর পারি সইতে বুক ফাটে বেদনা আর পারি না সইতে, বুক ফাটে বেদনা। ওগো স্বামী,
না না না, আমি তোমার কোনো কথাই শুনবো না ছোট রানী।
ওগো স্বামী,
না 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 ছোট রানী না, তোমারই কোনো কথা আমি শুনবো না রানী।
না স্বামী, না না না।
তোমার এই মায়াই কান্না আমাকে ভুলাতে পারবে না রানী।
হস্ত ধরি পায়ে পড়ি, হস্ত ধরি পায়ে পড়ি, করোনা চাবুকেরা আর পারি সইতে, বুক ফাটে বেদনা। ওগো স্বামী, আর সারা স্বামী, না স্বামী,
না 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 ছোট রানী না, তোমার মায়াই কান্নায় আমি ভুলবো না রানী না। তুমি আমার সঙ্গে করে প্রতারণা রানী।
ওগো স্বামী,
না, তোমারই কোনো কথাই আমি শুনবো না রানী। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও রানী।
ওগো স্বামী,
না রানী না, তোমার মায়ায় কান্নায় আমাকে ভুলাতে পারবে না রানী।
ওগো স্বামী, ওগো স্বামী,
কোথায় কোথাও
ওগো স্বামী,
কোথাও কোথাল তুমি এত কতক্ষণে গিয়েছিলে ঘরে তুমি কি করেছিলে ওইখানে কোঠাল বলো?
মহারাজ, আমি ভাবছিলাম ছোট রানীমা মহলে পাঠিয়ে দিয়েছি, হয়তো তোমার মহারাজ ছোট রানীমা কোনো ব্যক্তিগত আলাপ আলোচনা রয়েছে।
কোঠাল, তুমি তো সবই জানো কোঠাল, তুমি আমার সামনে দাসুল্য করছো কেন কোঠাল?
আদেশ করুন বাবা। হ্যাঁ, করে বারে যেটা কোনো টেনে করো।
বন্দি করো সেই ছোট জাতের মেয়েকে, আমি নিজ হস্তে তারে নিব প্রাণ কোঠাল, তুমি বন্দি করো।
বেশ, এলাই না বাবা। ছোট রানীমা,
ওগো বাবা কোথায়?
মহারাজের আদেশে
ওগো বাবা গো,
তাই তো বন্দি ছোট রানীমা।
ওগো বাবা,
হ্যাঁ, হস্ত বাড়িয়ে দাও
ওগো বাবা, আজ আমার স্বামী তোমায় যে কাজ করতে বলেছে বাবা গো,
রানীমা।
আরে মা বলে না রেখে নাও আমার হস্তখানা।
মা গো রানীমা, তুমি ক্ষমা করো রানীমা।
ওরে বাবা কোথায়? আরে কেঁদো না বাবা, এই অভাগিনীর কপালে যা আছে তাই হবে বাবা, তাই হবে।
বেশ রানীমা, বেশ, ওই মহারাজ আদেশে তোমার বন্দি ছোট রানীমা।
ওগো বাবা কোথায়?
হ্যাঁ রানীমা।
আজ ভেঙে গেল বাবা, এই অভাগিনীর ভেঙে গেল সংসার, ওই ভেঙে গেল।
কোঠাল, তুমি কেন বিলম্ব করেছো কোঠাল?
মহারাজ,
দাও আমায়, আমার হস্তে একবার দিয়ে দাও।
বেশ, আপনার আদেশ অনুসারে আমি ছোট রানীমাকে বন্দি করেছি শৃঙ্খল দিয়ে। এই শৃঙ্খলটা আপনার হস্তে নিলাম, আপনার রাজ্যের বিচার আপনি করুন মহারাজ।
আমি কি করব জানো কোঠাল?
মহারাজ,
তাকে আমি হত্যা করবো কোঠাল, আমি হত্যা করব।
বাবা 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 বাবা,
হ্যাঁ হ্যাঁ কোঠাল, সে ছোট জাতের মেয়ে, সে আমায় রাজা বলে সম্মান না করে আমায় করেছে বঞ্চনা, করেছে তিরস্কার কোঠাল।
হ্যাঁ করছে তো, করছে তো, করছে তো, মারাত্মক কেস।
ওগো স্বামী গো, আজ আমি তোমার কাছে অপরাধী। ওগো স্বামী, আজ যে বা শাস্তি দেবে মরে, এই অভাগিনী মাথা পেতে নেবে স্বামী।
হ্যাঁ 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 ছোট রানী, হ্যাঁ, তুমি রাজার সঙ্গে যে প্রতারণা করেছো, আমি কি করব তোমায় জানো?
ওগো স্বামী,
তোমায় হত্যা করবো রানী, তোমায় হত্যা করবো।
মহারাজ,
হ্যাঁ হ্যাঁ, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও ছোট রানী। হ্যাঁ হ্যাঁ, আমি একজন এ রাজ্যের রাজা।
ওগো স্বামী, এই অভাগিনী মৃত্যুর জন্য দাঁড়িয়ে রয়েছে, ওই মৃত্যুর দ্বারে ও ঠাকুর জীবন পথে চলতে গিয়ে আজ যদি করি ভুল,
মহারাজ, ভুল হচ্ছে তো আমার।
সে ভুল আমার হয় যেন ঠাকুর
ছোট রানীমা,
তোমার পূজার ফুল।
ডাকো ডাকো ছোট রানী, তুমি ডাকো তোমার মন ভরে, তুমি মন ভরে তোমার দেবতাকে তুমি ডাকো।
ওগো স্বামী গো, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল, সে ভুল আমার হয় যেন ঠাকুর তোমার পূজার ফুল। ঠাকুর, আজ কি অপরাধ করেছি ঠাকুর,
মহারাজ,
আজ কি অপরাধ করেছি
এই মনে শিক্ষা তো মহারাজ।
আর তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।
ওগো ঠাকুর?
হ্যাঁ হ্যাঁ ছোট রানী, হ্যাঁ, তুমি একজন কলঙ্কিনী।
কি বা চাই আর কি বা না চাই, কিছু নাই জানি, হৃদয় মাঝে আছো ঠাকুর, ওহে প্রাণ হরি ঠাকুর। কি বা চাই আর কি বা না চাই, কিছু নাই জানি, হৃদয় মাঝে আছো তুমি, ওহে প্রাণ ঠাকুর।
ডাকো ডাকো, মন ভরে ডাকো ছোট রানী, তুমি মন ভরে একবারে ডাকো।
ঠাকুর জীবন পথে চলতে গিয়ে, জীবন পথে চলতে গিয়ে যদি করি ভুল, সে ভুল আমার হয় যেন ঠাকুর
না না কোঠাল না, আমি ওর মায়ায় কান্নায় আমি ভুলে যাবো না কোঠাল,
পূজার ভুল,
জানি না কোঠাল।
সে ভুল আমার হয় যেন ঠাকুর তোমার পূজার। ঠাকুর, আজ কি অপরাধ করেছি ঠাকুর, আমি কি অপরাধ? ওগো ঠাকুর, সংসারের এই দুঃখ জ্বালা মাথায় নিয়া যত।